আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। আমরা মানুষ হিসেবে আমাদেরকে যতগুলো জিনিস সে ভাবায়, তার মধ্যে একটা জিনিস ভাবায়, সেটা হচ্ছে, এটা কবিতার ছলে হোক, গানের ছলে হোক, অনেকভাবে উপস্থাপিত পাবেন আপনার সম্মুখে যে কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব। এই কথাগুলো বিশেষ করে ভাবুক যারা, আমাদের সমাজ সামাজিকতা যারা ভাবুক, তাদের সামনে যদি উপস্থাপন করা হয়, তারা তো আবেগ আপ্লুত হয়ে যায়। বিষয়টা কেমন যে কোথায় ছিলাম, কোথায় এলাম এবং কোথায় যাব, বিষয়টা এমন না? এ বিষয়ে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত বলেছেন বা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। বিভিন্ন আসমানি গ্রন্থ এই আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো ধারণ করে আছে। সব মানুষ তো আর আসমানি গ্রন্থ বা কিতাবাদি পড়তে পারে না। যারা বিদ্যাপীঠে অধ্যয়ন করে না, তারা জানতে পারে না, তাই না? তারা শুনতে পারে। তাদেরকে শোনানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত নবী এবং রাসূল পর্যায়ক্রমে, যেটা আমরা যে বেলায়েত বলি, বেলায়েত অলি আল্লাহ যুগ, বিভিন্ন অলি আল্লাহ বন্ধুগণ পৃথিবীতে আগুন ঘটিয়ে থাকেন। এই জানানো বা জানিয়ে দেওয়ার বিষয়টা, বিশেষ করে হাতে কলমে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিকাগুলো পালন করানোর ক্ষেত্রে তারা ভূমিকা পালন করে থাকে। যুগে যুগে চলে আসে এরকম। এই যে মানুষগুলো বলে যে আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম এবং কোথায় যাব, আসলে এগুলো চিন্তার বিষয়, ভাবনার বিষয়, মনোনিবেশের বিষয়গুলো আপনারা একটু ভেবে দেখবেন, এটা ভেবে দেখার প্রয়োজন। এ বিষয়ে ভাবলে মনটা কিছুটা মন স্রষ্টার ভয় হৃদয়ে জাগ্রত হয়। এগুলো আমরা বিশালভাবে আলোচনা করতে পারছি না, এটা আপনার জানার জন্য চেষ্টা করতে হয়। এটা পরিবেশ পরিস্থিতি আছে তো, পরিবেশ পরিস্থিতি অর্থাৎ স্থানকাল পাত্রভেদে আলোচনাগুলো করা হয়। কিন্তু সহজ ভাষায়, সহজ সাবলীলভাবে, সহজভাবে যদি আমরা বলতে চাই সবার অবগতির জন্য, তাহলে একটা স্তর আমরা সহজে, সহজ সোজা যে স্তরটা সিরাতুল মুস্তাকিম, সহজ সোজা স্তরটা আমরা উপস্থাপন করতে পারি। এর কঠিন স্তর আছে, মজবুতি স্তর আছে, আরও জ্ঞানগর্ভ আলোচনা আছে বা জানার আছে। এটা আপনারা প্রত্যেকের জ্ঞান বুদ্ধি মাফিক জেনে নেওয়ার চেষ্টা করবেন। যে কথা বলছিলাম সহজভাবে, এই যে সিরাতুল মুস্তাকিমের যে আলোচনা, মহান স্রষ্টা বলছেন এই পৃথিবীতে আসার আগে শুধু মানুষ, জিন এরকম নয়, কিন্তু প্রত্যেকটা জীব জড় যে অস্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একটা মানুষ সৃষ্টি হওয়ার পূর্বে, একটা জীব সৃষ্টি হওয়ার পূর্বে সে বায়বীয় থাকে, বায়ু বাতাসের মধ্যে থাকে, সে জলের বিন্দুতে থাকে, যে পানির যে বিন্দু কণা, এই বিন্দু কণার মধ্যে থাকে। কোথায় থাকে? এই মানুষের যে বায়ু, মাটি আছে, মাটি, বালু, এই বালু বা মাটির কণার মধ্যে থাকে। কথা বুঝতে পারছেন? মানুষ কোথায় থাকে? এই যে মানুষের মধ্যে যে তাপ শক্তি আছে, তাপ, আমরা যেটাকে আগুন বলতে পরিচিত পাই, আগুন, তাপ, এই তাপ শক্তির একটা অবস্থানে থাকে। মহাশূন্যে একটা অবস্থান আছে। আলোচনা যদি না করে একটু ইঙ্গিত দিই, সেটা হচ্ছে এর পূর্ব অবস্থান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের জগতে থাকে, জ্ঞানে, যেটা আমরা নূর বলি, নূর মহান স্রষ্টার অবগতির মধ্যে থাকে, মহান স্রষ্টার জানার মধ্যে থাকে, সেটা হচ্ছে নূরের একটা অবস্থান থাকে। এর পরবর্তী অবস্থা যেটা হচ্ছে, সেটা হচ্ছে মহাশূন্য, মহাজাগতিক মহা অবস্থানে, যে মহাশূন্য, বায়বীয়, জলীয়, হ্যাঁ, এই যে মাটি, এই যে তাপ, এই গুণগুলোতে বিরাজ করে একটা অবস্থান থাকে। এই অবস্থানগুলো থাকার একটা নির্দিষ্ট কাল পেরোনোর পর আল্লাহ রাব্বুল আলামিন এই অস্তিত্ব দান করেন। এই অস্তিত্বটা কীভাবে আসে? এই অস্তিত্ব অর্ধেক আসে বাবার পেশানিতে, আর অর্ধেকটা অস্তিত্ব আসে মার মধ্যে, মার রেহেমে। কথা বুঝতে পারলেন? যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন শুক্র ডিম্বাণু প্রকাশ ঘটিয়েছেন। হ্যাঁ, বাবা শুক্রাণু এবং মায়ের ডিম্বাণুর প্রকাশ ঘটিয়েছেন। এর দুইয়ের সংমিশ্রণে যে একটা কীট তৈরি হয়, সেই কীটের একটা অবস্থান আছে, যে অবস্থানটা আপনার রক্তের অবস্থান হয়, জলীয় অবস্থানের পরে রক্ত, তারপর আপনার এটাকে একটা মাংসপিণ্ডের অবস্থান হয়, তার ভিতরগত যে অবস্থান আছে সেটা হাড্ডির অবস্থান হয়, রগের অবস্থান হয়, হাড্ডি মজ্জা বলি না এরকম। তো এই সার্বিক অবস্থানের পর একটা পূর্ণাঙ্গ জীব, যেমন আমি একটা মানুষ রূপে পৃথিবীতে আগমন ঘটান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আসি, এই যে একটা অবস্থান আছে, কোথায় ছিলাম একটু চিন্তা করুন না, মনোনিবেশ করুন সেদিকে, ভাবতে থাকুন। এটা বলে ফেললাম তো অল্প সময়ে, আপনি ভাবতে থাকুন এই অবস্থানে ছিলাম, এই বিভিন্ন অবস্থানগুলোতে ছিলাম, এখন একটা অবস্থানে আছি, এই যে অবস্থানটা এখন আছি, যাব কোথায়? এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কি বলেছেন? এই যে আমাদের যে একটা অবস্থান দিয়েছেন, এই অবস্থানে বিভিন্ন দায় দায়িত্ব আছে, এই পালন করতে হয় জীবনযাপনের জন্য। যে অবস্থান কি, জীব মাত্রই তো খাইতে হয় না, ক্ষুধা লাগে, খাইতে হয়, খাদ্যের অবস্থান, সমাজ সামাজিকতায় এই যে পোশাক পরিচ্ছদের একটা অবস্থান, শালীনতার পোশাকের অবস্থান, মানুষের মধ্যে দিয়েছেন ইজ্জত সম্মানের একটা অবস্থান, জীবনযাপনের বিভিন্ন স্তর আছে, আপনার দেখুন এই পার্থিবভাবে একটু ভাবতে থাকুন। এই অবস্থানগুলো পেরিয়ে বিভিন্ন দায়িত্ব পালন করতে হয়। আল্লাহ রব্বুল আলামিন কিছু উপদেশমালা দিয়েছেন, কিছু নির্দেশ দিয়েছেন, আদেশ এবং নিষেধ দিয়েছেন। এই আদেশ নিষেধ পালন করতে হয়। এই আদেশ নিষেধ পালন করার মাধ্যমে এই জীবনটা অতিবাহিত করতে হয়। অতিবাহিত করার পরে আর একটা জিন্দিগি, এই যে জিন্দিগিটা আমরা পেরোলাম, আরেকটা জিন্দিগি যেতে হয়। এরও বিভিন্ন স্তর আছে, বিভিন্ন যেগুলো এই অবস্থানের পূর্বে যে আমি অবস্থানগুলো বর্ণনা করলাম, বিভিন্ন হাজার লক্ষ বছর অবস্থান করতে হয়েছে। এখানে এই অবস্থানের পর আরেক কিছু ঘাঁটি আছে বা কিছু স্তর আছে, সেই অবস্থানগুলো স্তরগুলো পেরিয়ে আমাদের যেতে হবে, যেটা পার্থিব জীবনের সরাসরি স্তর। পূর্বে যে আলোচনা করেছে মনে আছে তো, মহান স্রষ্টার জ্ঞানের বা জানায় একটা অবস্থান, যে নূরের একটা অবস্থান, বিভিন্ন বায়বীয়, জলীয় এবং এই যে কি বলি মাটি, তাপ, এই অবস্থানের পর থেকে যেভাবে আমরা বাবার পেশানে এবং মারেম যে পদ্ধতির মাধ্যমে আসলাম, এটা অনেক পদ্ধতি ছিল, আছে, আপনার ভেবে দেখুন। এরপরে যে অবস্থানে আসলাম, এই অবস্থানের পর থেকে আমরা কিন্তু যাচ্ছি মহান স্রষ্টা আরেকটা অবস্থান আমাদের দাঁড় করাবো, সেটা আলমে বারজাখ। এই যে একটা অবস্থানে যাব, এই যে কোথায় ছিলাম, কোথায় এলাম, আর যাব কোথায়, আলমে বারজাখ। এটা কোথায় যাব? এরপর আর অনেক ঘাঁটি আছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এমন একটা সময় আসবে যেটা আমরা হাসর বা জামায়াত বলি। বারজাকের জগৎ পেরোনোর পর তো কিয়ামত, এই কিয়ামতের পরে যে হাসর অবস্থান, জমায়েত, এই জমায়েতের একটা জিন্দিগি আমাদের আছে, যেটা এই পার্থিব জগতের কর্মের ভালো মন্দের প্রতি ফল প্রাপ্যতা। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে অবহিত করা হবে, সে কি নিয়ে এসেছে এবং কি রেখে এসেছে। এই যে দায়িত্ব ছিল। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষ কি মনে করে তাকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ কি তার হিসাব নিকাশ নেওয়া হবে, পার্থিব জগতের কাজ কারবারের হিসাব নিকাশ নেওয়া হবে, তার প্রতিফল দান করা হবে। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেকটা মানুষ ভেবে দেখুক সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। আমাদেরকে এই যে জাগতিক অবস্থা জানিয়ে দিয়েছেন, এখানে বলা হচ্ছে প্রত্যেকটা মানুষ ভেবে দেখুক সে আগামীকালের জন্য কি প্রেরণ করছে। এই যে আগামীর একটা অবস্থান আমাদের সামনে আছে, সেখানে আমরা যাব। বুঝতে পারলেন? এখানে মনোনিবেশ করুন, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব। হেলায় ফেলায় জিন্দিগি কাটানোর সময় আমাদের যে পার্থিব জীবন এটা নয়। মহান স্রষ্টা যেভাবে আদেশ নিষেধ দান করেছেন সেটা পালনের মাধ্যমে আমরা আরেকটা জগতে ইচ্ছায় অনিচ্ছা যাচ্ছি। যাব মানে না যাব না, যাচ্ছি। আমরা এখানে ইচ্ছে আসি নাই, মহান স্রষ্টা আমাদের এখানে পাঠিয়েছেন।
সৃষ্টি করেছেন। কোথায় ছিলাম? আমার ইচ্ছায় ছিলাম না, এ স্রষ্টা জানেন, এটা আমি জানি, এখন বলতে পারি জানি না কোথায় ছিলাম, আমি ছিলাম সত্য, কোথায় ছিলাম আমি জানি না, আমার ইচ্ছায় ছিলাম না, স্রষ্টার ইচ্ছায় ছিলাম। এসেছি, আমার ইচ্ছে আসেনি, স্রষ্টার ইচ্ছায় এসেছি। কোথায় যাব? যাব না, যেতে হবে, যেতে বাধ্য, স্রষ্টা একটা অবস্থানে নেবেন। কিন্তু এই অবস্থানের মধ্য থেকে এই যে জাগতিক অবস্থানে আমাদের যে কিছু উপদেশ বা পথ নির্দেশিকা আমাদের দান করেছেন, সেভাবে জীবনযাপন করা, বিভিন্ন নবী রাসূল আমাদেরকে প্রেরণ করেছেন, তার অনুসরণ করা, বিভিন্ন অলি আল্লাহ, যে বেলায়েতের যুগ যারা পেয়েছেন, এই বেলায়েতের যুগে যারা বিভিন্ন নবী রাসূলদের সোহবত, সৎ মানুষের সোহবত পাবেন, এই সৎ মানুষের সোহবতে থাকবেন, এই সোহবতে থেকে এই জীবনটা পার করতে হবে। পার করতে হলে পরবর্তী ঘাটিগুলো আমাদের সহজ হবে, যেতে বাধ্য থাকবো আমরা, যাব। সুতরাং আমাদের এই যে সংক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু আলোচনা করলাম, এই আলোচনাটা অত্যন্ত জ্ঞানগর্ভ এর সহিত মনোনিবেশ সহিত আলোচনা করা দরকার। আমার অতটা জ্ঞান বুদ্ধি নাই, আমি সঠিকভাবে আলোচনা করতে পারছি না, এটা সত্য, কিন্তু আপনারা জেনে থাকবেন, জানার চেষ্টা করবেন। এর মধ্যে আরও অনেক কিছু আছে বা অনেক কিছু আলোচনা করার বিষয় ছিল, আমি আলোচনা উপস্থাপনা এখন এই মুহূর্তে করতে পারছি না, পরিবেশ পরিস্থিতি বললাম না, এছাড়াও কিছু বিষয় পরিবেশ পরিস্থিতি আলোচনা করা যায় না, স্থানকাল পাত্র লাগে আলোচনা করতে, অবস্থান লাগে, বিভিন্ন অবস্থান থেকে আরও যদি কিছু আলোচনা করা যায়, আমি আশা রাখবো ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করার জন্য। কিন্তু আমি যতটুকু বললাম অতটুকু ওই আবেগী আত্মাগুলো যেগুলো আছে, যারা ভাবতে পারেন আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব, এই বিষয়গুলোর প্রতি একটু মনোনিবেশ করুন, আরও জানা থাকলে জেনে নেওয়ার চেষ্টা করুন। এবং এই মহান স্রষ্টার দায়িত্ব কর্তব্য দিয়ে যে পাঠিয়েছেন আমাদেরকে, এই দায়িত্ব কর্তব্য পালনের মাধ্যমে আমাদের জীবনটা অতিবাহিত করতে হবে। আমরা যেতে থাকবো, যাচ্ছি, যেতে বাধ্য, অবশ্যই স্রষ্টা একটা অবস্থান আমাদেরকে নেবেন। কারণ সমস্ত কিছু আল্লাহ স্রষ্টা বলেছেন যে সমস্ত কিছু পরিসমাপ্তি আমার কাছে, মহান স্রষ্টার কাছে। কার কাছে? মহান স্রষ্টা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল কিছুর পরিসমাপ্তি, সকল বিষয়ের পরিসমাপ্তি তার কাছে। সুতরাং আমরা এই বিষয়গুলো যেন সুন্দরভাবে, সাবলীলভাবে, সুশীলতার সহিত, হ্যাঁ, শালীনতার সহিত, আমরা শৃঙ্খলতার সহিত এগুলো বাস্তবায়নের চেষ্টা করতে পারি জীবনে, বা জীবন সেভাবে চালাতে পারি। সিরাতুল মুস্তাকিম সহজ সোজা ব্যবস্থাপনার মধ্যে জীবনটা যায়, সে আশা রাখছি, আমি আশা রাখছি আল্লাহ রাব্বুল আলামিন এবারে আমাকে দয়া ভিক্ষা দান করে, আপনাদের সকলকে দয়া করে, হ্যাঁ, এইভাবে যেন আমরা জীবনটা কাটাতে পারি, এইভাবে ভাবতে পারি, মনোনিবেশ করে আমাদের জীবনটা যেন সুন্দর পবিত্রতম অবস্থানে দিক দিয়ে নিতে পারি, কাটিয়ে।